নিশ্চয় এ রতন মালো, সে ছাড়া আর কেই বা যাবে এত রাতে মাছ ধরতে। সবকিছু যেন অদ্ভুত এই রতন মালোর। অনেক রাত না হলে মাছ ধরে যেন তার সুখ হয় না। তিন কুলে কেউ নেই, একা মানুষ। কে রে ওখানে, রতন নাকি? আজ্ঞে হ্যাঁ রাঙ্গা কর্তা। কোথায় যাচ্ছিস এত রাতে, মাছ ধরতে বুঝি? হ্যাঁ কর্তা। তা কেমন আছিস? আগে ভালো আছি কর্তা। তারপর ধীরে ধীরে অন্ধকার বাঁশবনের ভেতর মিলিয়ে গেল রতন মালো। ভদ্রলোক আবার আগের মতো দুচোখ ভরে নিস্তব্ধ রাত্রির সৌন্দর্য দেখতে লাগল। একসময় মাঝি ফিরে এলো ঘাটে। সাত্তার এসে পৌঁছাতেই ভদ্রলোক বলল, কই রে, কাউকে আনিসনি সঙ্গে?
আগে সাগর আসছে।
তুই তাহলে আর এক খাপ নিয়ে রেখে আয় সাত্তার, বাকি যা থাকবে আমি আর সাগর পরের খেপেই নিয়ে যেতে পারবো।
ঠিক আছে কর্তা, তাই হবে।
মাঝি মাল নিয়ে চলে গেল। ভদ্রলোক খুঁটিয়ে খুঁটিয়ে গ্রামের খবর নিতে লাগলো সাগরের কাছ থেকে। এবার ফসল কেমন হয়েছে, চারিদিকে কখানা পুজো হচ্ছে, নিজেদের গ্রামের বারোয়ারি পুজোয় কত চাঁদা উঠেছে ইত্যাদি নানা বিষয়ে কথাবার্তা বলতে বলতে হঠাৎ একসময় সাগর বলল,
শুনেছেন কর্তা, মালোপাড়া রতন মালো মারা গেছে।
সে কি? ভদ্রলোক চমকে উঠলেন। এই যে তাকে কি মনে করে মাঝপথে তিনি থেমে যান হঠাৎ, যেন কিছুই হয়নি। এমনি সহজ কণ্ঠে জিজ্ঞেস করলেন, তা কবে মারা গেছে রে?
আগে ভাদর মাসের হপ্তাখানেক থাকতে।
তাই নাকি? তা কি হয়েছিল বলতো?
আগে ধনুষ্টঙ্কার।
ধনুষ্টঙ্কার? সেটা আবার কি করে হলো?
হ্যাঁ, জগন্নাথ ডাক্তার তো তাই বলেছিল। রতনের অভ্যেসটা তো জানতেন রাঙ্গাকর্তা। এখন সেদিন হয়েছে কি, সারাটা সকাল যায়, দুপুরও।